আসলে দর্শক, ভারতীয় দাদাদের কিছু কিছু আচরণ এত মুগ্ধ করবে আপনাকে আমাকে, যেটা বলার মতো না। আর আসলে আমি কয়েকটা জিনিস ভেবে দেখলাম যে এই সমস্ত আচরণগুলো, এই যে অর্গানাইজেশনাল বিহেভিয়ার বলবো নাকি হিউম্যানিটেরিয়াল বিহেভিয়ার বলবো, সেটা যাই হোক আপনি আপনার মতো করে বুঝে নিলেই হয়। আমি না জেনে না বুঝে আমার ব্লগিং চ্যানেলে পাকিস্তান ট্যুর নিয়ে কয়েকটা ভিডিও করে ফেলি, কিন্তু এটা হচ্ছে আমার সবচাইতে বড় ভুল। কারণ এই ভিডিও করার আগে আমি কেন ভারতীয় দাদাদের কাছ থেকে অনুমতি নিলাম না? আর এই অনুমতি না নেওয়ার কারণে ভারতীয় দাদারা এত সুন্দর করে আমাকে বুঝিয়েছে যে স্ক্রিনশটগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে দাদারা কত মহান। আর আসলে আমি একটা জিনিস ভুলেই গিয়েছিলাম যে গেল কিছুদিন আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীনে সফরে গিয়েছিল, তখন কিন্তু মোদিবাবুর অনুমতি নিয়ে তারপরে গিয়েছিল। কিন্তু আমি মাসুদ পাকিস্তান যাওয়ার একটা ব্লগিং ভিডিও বানালাম বা পাকিস্তান যাওয়ার নিয়মকানুন নিয়ে দু একটা ভিডিও বানালাম, কেন আমি দাদাদের কাছ থেকে অনুমতি নিলাম না? এটা কত বড় অন্যায় একবার বুঝতে পেরেছেন? আসলে এটা আমি বুঝতে পারিনি, এর জন্য ভারতীয় দাদাবাবুদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর কিভাবে ক্ষমা চাইবো সেটাই বুঝতে পারছি না। তো চলুন দাদাবাবুদের কমেন্টগুলো দেখে নি, কি সুন্দর সুন্দর কমেন্ট করেছে মাগো, এত সুন্দর কমেন্ট। ঠিক আছে, তবে ভারতের খুব কম লোকই এমন সুন্দর কমেন্ট করে। এত ভালো কমেন্ট বা এত সুন্দর আশীর্বাদমূলক কথাবার্তা সবাই কিন্তু বলতে পারে না। সব মিলিয়ে হয়তো 1% ভারতীয় পারবে। আর আমার সৌভাগ্য ওই 1% ভারতীয়র মধ্যে অনেকগুলোকে আমি পেয়ে গেছি। তো দাদাদের সেই সমস্ত আচরণগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো, চলুন। আপনারা দেখলেন, আসলে আমি নেগেটিভলি কিছু বলতে চাইনি। এখন মূল কথা হচ্ছে আমি একজন ইউটিউবার, আমি বিভিন্ন দেশের ভ্রমণ নিয়ে ভ্লগ করি। আমি আমার চ্যানেলে সবচাইতে বেশি ভ্লগ করেছি ইন্ডিয়ান রিলেটেড, অর্থাৎ indian visa রিলেটেড বিষয় নিয়ে।
এমনকি আমি ইন্ডিয়াতে, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি কয়েকবার গিয়েছি ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে অনেক মানুষজনের সাথে চলাচল করেছি, কারো কাছ থেকেই আমি এরকম নোংরা আচরণ পাইনি। গেল 2 সপ্তাহ যাবৎ আমি 3টি মোট Pakistan visa related vlog upload করেছি এবং সেখানে আমি আজকে সকাল থেকে ফিল্টার করে দেখলাম 276 জন দাদাবাবু তারা আমাকে <laughs> এই যে দেখলেন যে ধরনের ভাষাগুলো ইউজ করেছে, এবং মোট 15 জন বাংলাদেশি আমাকে নোংরা ভাষায় অ্যাটাক করেছে। তার মধ্যে দেখলেন তো কত নোংরা নোংরা কথাবার্তা বলেছে। তো তাদের কাছে আমার প্রশ্ন, আমরা স্বাধীন জাতি, আমরা কারো তাবেদার নই, আমরা কারো গোলাম নই। কোন দেশে যাব আমরা না যাব সেটা একান্তই আমাদের ব্যাপার। তোমরা তোমাদের দেশে ভিসা দিচ্ছ না, অল্টারনেটিভ যদি কোনো কিছু আমি বের করে দিই আমার দেশের মানুষকে, তাতে তোমাদের ক্ষতি কি? এটা একমাত্র আমার ব্যাপার, আমি কোন দেশে যাব কোন দেশে যাব না, এটা নিয়ে নাক গলানো তোমরা কে? তোমাদের তো কোনো অধিকার নেই। তোমরা যেমন বলছো আমাদের দেশের ভিসা আমরা কাকে দিব না দিব এটা আমাদের ব্যাপার, তোমরা কি হে দাদা, তোমরা কেন কথা বলবে? আমারও তো কথা তাই যে আমার দেশের মানুষ পাকিস্তান যাবে না আফগানিস্তান যাবে সেটা একমাত্র আমাদের ব্যাপার, তোমাদের এত মাথা ব্যথা কেন? কোথায় যাবে না যাবে সেটা একমাত্র আমরা ডিসাইড করব, এ বিষয়ে তো তোমাদের কোনো আমরা অ্যালাউ করব না কথাবার্তা। তো এই সমস্ত খারাপ মানুষগুলোর কারণেই কিন্তু সামগ্রিকভাবে ভারতীয়দেরকে আমরা দোষারোপ করি। আমরা চাই মানে সমতার ভিত্তিতে বন্ধুত্ব, আমরা কাউকে প্রভু হিসেবে মানতে নারাজ। কেন আমরা কাউকে প্রভু হিসেবে মানব? আমরা কোথায় যাব না যাব সেটা একমাত্র আমাদের ব্যাপার। হ্যাঁ, আমরা চাই ভারতের সাথে একটা ভালো সম্পর্ক, আর ভালো সম্পর্ক মানে তো এই না যে তাদের কথায় আমাদেরকে চলতে হবে। যদি কোনো ভারতীয় ভাইয়ের খারাপ লেগে থাকে তাহলে আমি অত্যন্ত দুঃখিত। তবে আপনারা নিজেই দেখলেন যে গেল 2 সপ্তাহে আমি ফিল্টার করে দেখলাম যে 276টা গালিগালাজ আমার চ্যানেলে এসেছে শুধুমাত্র ভারতীয়দের পক্ষ থেকে, এবং বাংলাদেশি আছে 15 জন। এবং দুঃখের বিষয় এখানে 4 জন আছে মাত্র মুসলিম, বাদ বাকি সবই কিন্তু হিন্দু। আর বাংলাদেশি যে কয়জন আমাকে গালাগালি করেছে, বাংলাদেশির সবকটি হচ্ছে হিন্দু। তো যাই হোক, এখানে হিন্দু মুসলিম ভেদাভেদটা আমি নিয়ে আসতেছি না, শুধু একটা গড় রেশিওর যে হিসাবটা সেটাই আমি বোঝানোর চেষ্টা করলাম। আসলে এই ধরনের মন মানসিকতা নিয়ে প্রতিবেশীর সাথে কখনো ভালো থাকা যায় না। আমি ভারতীয় দাদাদেরকে বলবো যে তোমাদের এই মেন্টালিটির কারণেই কিন্তু আজকে প্রতিবেশী একটা দেশের সাথে তোমাদের ভালো সম্পর্ক নেই। গড়পড়তা খারাপ সম্পর্ক পাকিস্তান চীনের সাথে তো আছেই, সেই সাথে মালদ্বীপের সাথেও সম্পর্কটা তোমাদের নষ্ট হয়েছে, শ্রীলঙ্কার সাথে তো আরো আগে নষ্ট হয়েছে। বাংলাদেশের মানুষ তো তোমাদের আগে থেকেই অপছন্দ করে, কারণ তোমরা আমাদের দেশের রাজনীতিতে নোংরা হস্তক্ষেপ করেছো। এই নোংরা হস্তক্ষেপের কারণে তোমাদেরকে আমরা অনেক আগে থেকেই অপছন্দ করি। যাই হোক, আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমিও চাই ভারত বাংলাদেশ উভয়ের মধ্যে এক সাম্যতার সম্পর্ক থাকুক।